তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অনেক কুয়াশা পড়তেছে, যার কারণে গাড়িটা খুবই রিল্যাক্সে চালাচ্ছি। তো অনেক যাত্রীরা আমাদেরকে বলে, "ভাই, কক্সবাজার যে যাব, আমরা যদি সকালের ভিউটা না দেখতে পারি, তাহলে আমাদের তো আর এত টাকা গাড়ি ভাড়া দিয়ে যাই যে আমাদের এটা বিফলে যাবে।" তো যা হোক, চেষ্টা করতেছি এই যাত্রীদেরকে তাদের সকালবেলার ভিউটা দেখানোর জন্য, যে আমরা যেভাবে যাইতেছি, অবশ্যই আমরা সকালবেলা পৌঁছে যাব। তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কক্সবাজারের রাত্রের ভিউটা কেমন। আমি ফুল ভিডিও জুড়ে আজকে কক্সবাজারের ডলফিন মোড় হতে এবং সুবর্ণ পয়েন্ট হইতে, কলাতলি হইতে যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে দোয়া করবেন যেন এই কুয়াশার ভিতরে আমরা সকল পরিবহন চালকরা যাত্রীদেরকে ভালোভাবে তাদের গন্তব্যস্থানে পৌঁছায় দিতে পারি। আসলে আজকে 2 দিন ধরে অনেক কুয়াশা পড়তেছে রাস্তায়, রাস্তা মানে ক্লিয়ার দেখা যায় না। তারপর আমরা চেষ্টা করি সকল চালকরা তাদের গন্তব্যস্থানে সবসময় যাত্রীদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে পৌঁছায় দেওয়ার জন্য। তো সবাই বেশি বেশি দোয়া করবেন। আর যারা দূর দূরান্ত থেকে কক্সবাজার যাবেন, তারা অবশ্যই রাস্তাঘাট দেখে গাড়ি চালাবেন, কারণ কক্সবাজার যে রাস্তাটা, এটা হলো লবণাক্ত গাড়ি, যে অনেক গাড়ি যাওয়া আসা করে লবণ নিয়ে, যার কারণে গাড়িটা আপনার রাস্তায় ব্রেক করলে ব্রেকটা কম হয়, যার কারণে আমরা অবশ্যই রাস্তাঘাটে যখন যাব, এই কুয়াশার ভিতরে গাড়িটা দেখে শুনে চালাবো। কুয়াশার কারণে অনেক সময় রাস্তা স্লিপ হয়ে থাকে, যার কারণে আপনার ব্রেক করলে ব্রেকটা কম হয়। আমরা পরিবহন চালকরা অবশ্যই ধৈর্য সহকারে গাড়ি চালাবো আর যাত্রীদের সাথে ভালো আচরণ করব। যাত্রী হলো আমাদের মেহমান, ওনারা 4-5 ঘন্টার জন্য আমাদের গাড়িতে উঠে। অনেক সময় অনেক যাত্রী অনেক কথা বলবে। আপনারা যারা পরিবহন চালক আছেন বা পরিবহনের শ্রমিক আছেন, আপনারা অবশ্যই যাত্রীদের কখনো কথায় মনে কষ্ট রাখবেন না। তো অবশেষে আমি চলে আসছি ফেনীর পরে চট্টগ্রাম রোডে। তো ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কের রাস্তাটা, এই রাস্তাটা মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। আমার সামনে একটা শাহী গাড়ি ছিল ওয়ানজে, সে আমাকে দেখে বুঝতে পারছে যে ফেমাস রিপন বাম্পারে আছে, যে যা হোক উনি আমাকে সাইড দিয়ে দিছে। ঢাকা চট্টগ্রামের যে মহাসড়কের রাস্তাটা, এই রাস্তাটা কুয়াশা নাই, যার কারণে গাড়ি চালাইতে খুবই ভালো লাগতেছে, আরাম লাগতেছে। তো আসলে আমার গাড়িটা হলো ডাবল টিকার, যার কারণে আমি গাড়িটা নিয়ন্ত্রণে চালাইতেছি। আমার যাত্রীরা সবাই ঘুমাচ্ছে, আমি আমার মতো গাড়ি চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আসলে নাইটে গাড়ি চালালে একদিক ভালো লাগে কি, রাস্তাটা ক্লিয়ার পাওয়া যায়। দিনের বেলা গাড়ি চালালে অনেক সময় স্টপেজে জামবাজি থাকে, সিএনজি, অটো, বিভিন্ন সমস্যার কারণে জামবাজি থাকে, যার কারণে আমি রাত্রে গাড়ি চালাইতে আমার খুব ভালো লাগে। এই যে দেখেন, সে আমাকে সাইড দিতে চাচ্ছে না, দেখছেন, সে আমাকে বামে চাপ দিয়ে ধরে রাখতেছে, কিন্তু তার ডাইনে ক্লিয়ার ছিল, আমাকে সাইড দেয় নাই। তো যা হোক, আজকে তার সাথে পারাপারি করবো না, কারণ রাত্রে গাড়ি চালাতে হলে আপনার ব্রেন ক্লিয়ার রাখতে হবে এবং ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে, যার কারণে সকল পরিবহন চালকরা কখনো কোনো গাড়ির সাথে পারাপারি করে গাড়ি চালাবেন না। মনে রাখবেন, একটা ভুলের কারণে সারা জীবনের কান্না। সে আমাকে এখানে সাইড দেয় নাই, তাতে কি হয়েছে, হয়তো আমি সামনে ক্লিয়ার পাইলে সাইড নিয়ে নিব। সে যদি আমার থেকে স্পিডে গাড়ি চালায়, তাহলে সে হয়তো 5-10 মিনিট, আধা ঘন্টা আগে যাইতে পারবে, কিন্তু 3-4 ঘন্টা আগে যাইতে পারবে না। হয়তো এমনও হতে পারে সে আমার স্পিডে গাড়ি চালাচ্ছে, সে আমাকে সাইড দিচ্ছে না, কিন্তু হয়তো জায়গা যেয়ে আমি তার বাম্পারে দাঁড়াবো বা সে যাত্রী নামাচ্ছে, তখন আমি তাকে পাসলাই পাবো। আসলে গাড়িটা যত স্পিডে চালাক 5-10 মিনিট এদিক সেদিক হয়। তো যাক, অবশেষে আমাকে সাইড দিয়ে দিল দুটা গাড়ি। তারা বুঝতে পারছে ফেমাস রিপনের মাথা গরম, তারা সাইড দিয়ে দিই। তো অবশেষে আমাকে সাইড দিয়ে দিল, আমার সুপারভাইজার একটা হাসি দিল। তো যাই হোক, আমি চলে আসছি কক্সবাজার ডলফিন মোড়। এসে দেখি একটা গ্রিন লাইনের ডাবল টিকার গাড়ি। তো আসলে এটা ডাবল টিকারের মতোই দেখতে, কিন্তু আসলে এটা ডাবল টিকার না, এটা হলো ইকোনমি একটা এসি গাড়ি। তো তার বাম্পার ধরে আমি ডলফিন মোড়ে চলে আসলাম। আপনারা ডলফিন মোড়ের যে ভিউটা, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে এই যে আপনার এখন রাত্রে যে ভিউটা ডলফিন মোড়ে খুবই সুন্দর লাগবে। আমি আপনাদেরকে দেখাতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে। এই ধরনের জিনিসগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এই ধরনের ভিডিওগুলা আপনাদের মাঝে দিতে পারি। এবং এই ডলফিন মোড়ে অনেক সময় আমরা দূর দূরান্ত থেকে আসলে বক্সের মালগুলো আমরা স্টাফেদেরকে দিয়ে দিই। এটা কখনো করবেন না। স্টাফকে যখন বক্সের মালটা দেওয়ার জন্য দিবেন, তখন আপনি নিজ দায়িত্বে টোকেনটা বুঝে নেবেন, কারণ স্টাফ একজন, সে 30 জন 40 জন যাত্রীর বক্সে মাল রাখে, যার কারণে একটু যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে আপনার মালগুলো আপনি হারাবেন। কারণ আপনার পছন্দের জিনিস আপনার ব্যাগে থাকে, তাহলে আপনি যদি আপনার টোকেন দিয়ে বা টোকেন না নিয়ে ব্যাগে দাবি করেন, তাহলে তো স্টাফ আপনাকে সেটা দিবে না। তো যার কারণ হলো আপনারা যারা দূর দূরান্ত থেকে কক্সবাজার আসবেন, আপনার পছন্দের জিনিসগুলো আপনার ব্যাগে যদি থেকে থাকে তাহলে অবশ্যই বক্সে মাল দিতে টোকেন বুঝে নেবেন। আর আজকে যে আমি এই সুবর্ণ পয়েন্টটা, এই কক্সবাজারের যে সুবর্ণ পয়েন্ট, এটা একটা জাম সৃষ্টি করে মানুষের অটোগুলো। আসলে অটোগুলো এই কক্সবাজারে ওভারহিটিং করে, যার কারণে আমরা পরিবহন চালকরা অনেক কষ্ট করি কক্সবাজার গেলে। তো যাই হোক, আমাদের ধৈর্য সহকারে আমরা তারপর গাড়িটা চালাই। এই সকাল সকাল আপনারা অবশ্যই দেখতেছেন ভিউটা কত সুন্দর আসতেছে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন সবসময় এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি। এবং যারা ফরিদগঞ্জ থেকে এবং লক্ষ্মীপুর থেকে, বেগমগঞ্জ চৌরাস্তা থেকে, ফেনী থেকে কক্সবাজার যাবেন, তারা অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। একমাত্র লাল সবুজ পরিবহন স্লিভার আপনাদেরকে এই ফরিদগঞ্জ থেকে সার্ভিস দেয়, অন্য কোনো পরিবহন দেয় না। যার কারণে আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই যদি কখনো আসা যাওয়া করেন তাহলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং লাল সবুজ পরিবহনের চালক ফেমাস রিপনের গাড়িতে যারা যাওয়া আসা করছেন তারা কমেন্ট বক্সে সাড়া দিবেন। আর আজকের পর্যায়ে আপনারা যারা এই ভিডিওটা দেখলেন কেমন হলে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।